মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, কালকে মাম্মাম ঘুম থেকে উঠে রান্নাবাটি নিয়ে বসে পড়েছে, রান্নাবাটি খেলছে এখন। তা যাই হোক, বোন কালকে আদির চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যাবে, তার জন্য আজকে আমরা একটু দেখা করতে যাবো, বোনের বাড়িতে যাব। কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি। আমরা আসবো বলে টাকলা যেন কি নিয়ে আসছে। এ টাকলা কি নিয়ে যাচ্ছিস? টাকলা মগলাই আবার কি বল? মোগলাই। আমরা আসবো বলে তার জন্য মোগলাই নিয়ে আসছে। আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। হাই বনু, চলে এসেছি আমরা। টাকলা, টাকলা তোর বড় মানি এসছে, কিছু বল। টাকলা তোর বড় মানি এসছে। কালকে ব্যাঙ্গালোরে যাবে।
কিছু বলেও নি।
কি হয়েছে কার্তিক দা, তুমি তো ব্যস্ত হয়ে যাচ্ছ কেন? আমরা এসছি।
না না, গাড়িটা
ও বনু কালকে ব্যাঙ্গালোরে যাবে, তাই আজকে আমরা একটু দেখা করতে আসলাম। বনুর সঙ্গে কদিন দেখা হবে না।
দেখ ব্যাগ গুছিয়েছি, দেখবি দেখবি
ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি ব্যাগ গুছিয়েছে। দাঁড়াও ওই ঘরে। এই বাবা, কতগুলো ব্যাগ নিচ্ছিস রে তোরা?
দুটো ব্যাগ ওইটা
এটা নিয়ে আসলাম আজকে।
এ বাবা, এটা কোথা থেকে কিনেছিস?
ছেলেরা।
ছেলে
সিলেদাস থেকে। বেশ ভালো হয়েছে বাবা।
ট্রলি সিস্টেম না? ট্রলি সিস্টেম
দেখ, এটা শুধু রিপোর্ট নিয়েছি তাই এত ভারী হয়ে গেছে, কিচ্ছু নেই কিন্তু।
এর মধ্যে রিপোর্ট নিয়েছে তাই নাকি এত ভারী হয়ে গেছে।
ধরে দেখো ওইটা।
দেখেছি আবার তুমি ই করেছো।
না না, ওর ষাট কিলো হবে নাকি?
না না, আদি আদি রিপোর্টে এইটা ভারী হয়েছে,
ষাট কিলো হবে না, দুটো ষাট কিলো হবে রিপোর্টে ভারী হয়েছে।
যাই হোক, তোমার তো এই জন্য পয়সা দিতে হবে।
কি হয়েছে? ষাট কেজি হলে তাহলে হচ্ছে আবার
এক একজনের মাথা পিছু মানে চোদ্দ কিলো, আমি বলছি তো
মানে ওইটার থেকে ওইটা ওয়েট হয়ে গেছে বেশি।
ওইটা বেশি ভারী।
আমাদের ই হয়ে যেত, এক্সট্রা ভাড়া দিতে হয় না।
এই জুতোটা কিনে নিয়ে এসেছি।
কালকে এই টাইমে কোথায় থাকবি?
কালকে কখন বেরোবি?
আমার মেয়ে বলছে এখন রাত দুটোর সময়
খুব এই আদি পড়ে যাবে তুমি। তুমি কালকে ডাক্তারের কাছে যাবে ব্যাঙ্গালোরে, আমার সোনাটা।
ট্রেনে উঠবে আদি।
হ্যাঁ, প্লেনে করে যাবে আদি।
আদিকে টাকা
আদি টাটা।
কাজ করে নি, এটা করে নি, ওটা।
আয় আয় মিময়। হুম,
এই মেয়ে, বিস্কুট এনেছিস, খেলি না তুই? হ্যাঁ, কজন? এক
অর্পণাই তো লাগিয়েছে এগুলো।
পাঁচ ছয় সাত। ভাত আজকে এই যে এইমাত্র খেলাম আমি, পান্তা
পান্তা করে খেলি? বৌদি কেমন হয়েছে মোগলাইটা?
খুব ভালো লাগছে, খুব টেস্টি মোগলাইটা।
মোগলাই ভালো হয়েছে, সবাই খাচ্ছে এখন। আমরা
বসে থেকে থেকে এই মাত্র খেলাম আমি।
এই মতন খেয়ে উঠলাম আমরা।
ছেলে আসবে, ফোন করলাম, বলে কি আমি আসছি। হ্যাঁ,
বাড়ির কাজ গুছিয়ে তারপরে বেরিয়ে গেল।
চা করে দিতে হয়, ও এসে আবার চা খায়।
টাটা আটা হয়ে
মানে পুরো গালটা এ করি অনেক ছিল
ওর ওরও তো সেই
আমের কষ মারাত্মক।
আম খেতে গিয়ে কি অবস্থা হলো।
তোমাদের জন্যও এনেছি।
আমরা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ কষ্ট করে বলে আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, তাও লোকটা দিচ্ছিল না। লোকটার কান খারাপ করে দিয়েছে, এত অসভ্য লোক। আরে বলছি দাও, আমরা অর্ডার দিয়ে এসেছি, চাউমিন অর্ডার হয়ে গেছে সামনে, তখন দিয়ে দিচ্ছি, দাঁড়িয়ে আছি আমি আরো।
মানে এগুলো কমেছে না বেড়েছে গো? এটা তো দিয়ে দেবে সেইটা আমি
মুখ কেটে গেছে।
ওই তো
ওগুলো ছিল, ওগুলো ছিল করা।
ওগুলো ছিল তলা দিয়ে আমি দুবার গেছি।
টাটা আদি, টাটা। বড় মানি চলে যাচ্ছে আদি, আমার সোনা আদি। টাটা আদি।
হ্যাঁ, কিছু ফেলে যাচ্ছে।
আমরা হাজমোলা খেয়ে যাই বোনের বাড়ি দিয়ে, রক্ত জল হয়ে যাবে। চলো ওঠো গুলুমা, গুলুমা পরে এসে পরে যাক।
না।
হাম দিয়ে যা, কালকে চলে যাচ্ছে তো। চোখ দিয়ে জল পড়ছে ওর।
টাটা দি,
স্নান করাতে দিচ্ছি চলো।
আবার ঘুরে আসবে, তারপর দেখা হবে তোমার সাথে।
চোখটা
টাটা দি।
ঘুমায়নি না, কোনো ঠিক নেই।
ঠিক নেই।
এবার ওরা ওখানে কি যেরকম ভেলোরে কি হলো, আজকে ধরো ডাক্তার দেখলো, পরীক্ষা করতে দিল, পরীক্ষার ডেট পড়লো দু তিন দিন পর। সে দু তিন দিন পর পরীক্ষা করলাম, এবার রিপোর্ট বেরাবে ধরো দুদিন পর, আরো দুদিন হলো। তারপরে তো তুমি ওই রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাও, ওই ডাক্তার আবার পাঠালো আরেক জায়গায়, ওই ডাক্তার পাঠালো আবার আরেক জায়গায়, এই
বেরোলে পুরো পনেরো দিন লেগেছিল।
দু তিন দিন করে ফাঁকা রিপোর্ট করাবো, তারপরে ধরো ডাক্তার আজকে বসবে না, দুদিন পর বসবে, তখন আবার গিয়ে করে চলে যেতাম, গাড়ি ভাড়া করতে।
হুম।
ক্রোকোডাইল পার্কে গেছিলাম, স্বর্ণ মন্দিরে গেছিলাম, শিব ঠাকুর একশো আটখানা মূর্তি আছে সেগুলো সব দেখে এসেছিলাম। তারপরে আরো অনেক কিছু দেখেছি।
টাটা আদি, শোনা টাটা, তুমি ব্যাঙ্গালোর থেকে চলে আসো, তারপর আবার আসবো যেদিন আসবা।
কার্তিক কার্তিক দা দিতে যাবে তো।
কার্তিক দা, চন্দন, টাটা বনু,
ঝিলিক দিদিকে একটা প্ল্যান কিস দাও, ঝিলিক দিদিকে। এই যে এই যে তিতলি গুলো দিচ্ছে, দেখ যা। তিতলি ঝিলিক দিদি যা, ভালোভাবে যাস, চিন্তা করবি না।
টাটা, ফোন করবারো। হ্যাঁ, ডাক্তার কি বললো না বললো?
হ্যাঁ, সন্ধ্যাবেলায় তো সব এক জায়গায়
হবই তখন ভিডিও কল হবে তখন তো।
হুম,
ফোন করবো কেন?
এখন সবাই বাড়ি যাচ্ছে, বাড়ি যাওয়ার পালা।
এই নিচের দিকে তাকা,
তাকাইছি তাকাইছি। আর ঝিলিক দিদি, ঝিলিক দিদি, ঝিলিকের পরীক্ষা হলো না বল ঝিলিক?
না।
না হবে।
হ্যাঁ। গুড ইভিনিং ফ্রেন্ড, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি বোনের বাড়ি থেকে এসে। তা যাই হোক, বোন আজকে গেল ব্যাঙ্গালোরে, ওদের একটা সময় বেরিয়ে গেছে, ওদের ফ্লাইট ছিল দুটো কততে। তা যাই হোক, তা এখন মেয়েকে নিয়ে আমি এখন রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। আমার বড় মেয়ের পায়ের মধ্যে একটা কি হয়েছে, অনেক দিন আগে, মানে অনেক বছর আগে পায়ের মধ্যে একটা কাচ ফুটেছিল, সেই কাচ ফোটার পর কাচটা বেরিয়ে গেছিলো। আর তারপর থেকে না ওইখানে একটা কীরকম শক্ত, একটা কীরকম চামড়াটা যেন কীরকম হয়ে গেছে শক্ত। তো এর আগে স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, তা মলমও দিয়েছিল, ওটা মানে কড়ার মতন পড়ে গেছিলো, তা মলম দিয়েছিলো, সেই কড়াটা ওরকম উঠে গেছে, উঠে গিয়ে দেখি এরকম গর্ত মতন হয়ে গেছে। তা যাই হোক, তা ভাবলাম মনে হয় কমে গেছে, তারপর দেখছি যে না কমছে না, ওটা বারবার করে এরকম কড়া পড়ছে, যদি মলম লাগাই তাহলে ওটা হচ্ছে কড়াটা উঠে যাচ্ছে, কিন্তু আবার যেইকে সেই একই রকম হয়ে যাচ্ছে। এই একটা শক্ত কীরকম কড়া পড়ে যাচ্ছে, এরকম শক্ত, আর বলছে ব্যথা করছে মা, জুতো পরতে পারছি না। কলেজে যায় অতক্ষণ জুতো পরে থাকে, সেই সকাল থেকে সেই সন্ধে অবধি, তার খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমি ওকে নিয়ে আজকে ডক্টরের কাছে যাচ্ছি। তাহলে চলো, আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ
কি বলে রবীন্দ্র রজনী ওটা হবে, দেখি প্রোগ্রাম হবে, ভালো ভালো প্রোগ্রাম।
আমরা ডক্টরের কাছে প্রায় চলে এসেছি, বাস থেকে নেমে পড়লাম।
এই যে এই যে ডাক্তারবাবু বাড়ি, ডাক্তারবাবু আসেনি এখানে মনে হয়।
ডক্টর শিবাজি মণ্ডল, এই যে
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
গাইস, আমি ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে দু মাসের ওকে ওষুধ দিল, বললো যে এইট্টি পার্সেন্ট পুরো কমে যাবে, আর হচ্ছে যেটুকুনি বাকি থাকবে আবার গিয়ে ওষুধ নিয়ে খেলে নাকি কমে যাবে। তা চলো তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। চলো টাটা।